আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আগে প্রশ্নের ঝড়, জন্মের পর শিশুর কানে প্রথম কোন ভাষা? একুশে ফেব্রুয়ারি এলেই আমরা গর্ব ভরে উদযাপন করি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষার জন্য আত্মত্যাগের ইতিহাস স্মরণ করি, বাংলা ভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার করি। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, একটি শিশু জন্মের পর প্রথম কোন ভাষা শোনে? শুনতে অবাক লাগলেও বাস্তব বলছে অন্য কথা। শিলিগুড়ির আশ্রমপাড়ার নিউ রামকৃষ্ণ সেবা সদনের বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার জি বি দাস জানাচ্ছেন এক তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণের কথা। দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে অসংখ্য প্রসব করিয়েছেন তিনি। তার কথায়, গত সাত আট বছরে একটি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পরিবর্তন চোখে পড়ছে। এর আগে যখন সদ্যজাত শিশুকে মায়ের সামনে আনা হতো, মায়েরা আবেগ ভরে বলতেন ছেলে বা মেয়ে। এখন সেই জায়গায় খুব স্বাভাবিকভাবে শোনা যাচ্ছে বেবি বয় অথবা বেবি গার্ল। অর্থাৎ জন্মের পর পৃথিবীর আলো দেখেই একটি শিশু তার মায়ের মুখ থেকে প্রথম যে শব্দটি শুনছে তা অনেক সময় বাংলা নয়, ইংরেজি। মাতৃভাষা দিবসের প্রাক্কালে এই পরিবর্তন নিছক ভাষার বদল নয়, বরং সময় স্রোতে সমাজ মানসিকতারও এক প্রতিফলন। গ্লোবালাইজেশনের যুগে ইংরেজি যেন ক্রমশ ঘরের ভাষার ভেতরে ঢুকে পড়েছে। মা সন্তানের প্রথম সংলাপেও তার ছাপ স্পষ্ট। এখানেই শেষ নয়, ডক্টর দাস আরো একটি গুরুত্বপূর্ণ প্রবণতার কথা তুলে ধরেছেন। বর্তমানে সিজারিয়ান প্রসবের হার বেড়েছে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে অনেক ক্ষেত্রেই প্রসবের সম্ভাব্য তারিখ আগে থেকে নির্ধারণ করা সম্ভব হচ্ছে। ফলে বিশেষ বিশেষ দিন যেমন মহাশিবরাত্রি বা দোলযাত্রা, এই ধরনের শুভতিথিতে সন্তান জন্মের ইচ্ছা নিয়ে বহু দম্পতি চিকিৎসকের কাছে অনুরোধ জানাচ্ছে। সময় বদলাচ্ছে, প্রযুক্তি এগোচ্ছে, মানুষের ভাবনাও রূপান্তরিত হচ্ছে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, ভাষার আবেগ কি অজান্তেই বদলে যাচ্ছে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঠিক আগেই পর্যবেক্ষণ আমাদের নতুন করে ভাবতে শেখায়। মাতৃভাষা শুধু ইতিহাস নয়, তা আমাদের প্রথম উচ্চারণ, প্রথম অনুভূতির অংশ। জন্মের সেই প্রথম শব্দ তা নিয়ে কি বাংলাতেই ফিরিয়ে আনা যায় না? চলুন শুনে নেওয়া যাক অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার জি বি দাসের আরো বিশদ মতামত, সময়ের পালা বদলে ভাষা ও মানসিকতার এই সূক্ষ্ম পরিবর্তন নিয়ে।
একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ভাষা দিবস।
ভাষা দিবস।
ভাষা মানে আমরা জানি সবচেয়ে আগে মা হচ্ছে সবার কাছে একটা গুরুত্বপূর্ণ, সারা পৃথিবীতে মা, মাতৃভাষা, কারণ মায়ের ভাষা। এই যে ভাষার যে বিষয়টা, আপনি কি বলবেন? এই যে শিশু যখনই মানে তার একটুখানি জ্ঞান আসবে, প্রথম উচ্চারণ করে মা, এবং ল্যাঙ্গুয়েজে সেই জায়গায় আপনার কি এই নিয়ে কি বলবেন? মাতৃভাষা দিবসে আপনার কি বার্তা হবে?
এখনকার প্রজন্ম যেন অনুভব করতে পারে যে মাতৃভাষাটাই হচ্ছে আমার নিজস্ব ভাষা, এবং সেই সেই ভাষা আমি যেভাবে এক্সপ্রেস করতে পারি অন্য কোনো ভাষা আমি এক্সপ্রেস করতে পারবো না। তো তাই এখনকার যেভাবে যেভাবে একটা ভালো সংখ্যার লোকজন যারা ইংলিশ মিডিয়াম স্কুলে ছোট টোটাল পড়াশোনা করছে, এখন ইংলিশ মিডিয়াম স্কুলটা সাধারণ প্রাইমারি স্কুল থেকে অনেকটা বেশি আছে, তারা কিন্তু বাংলা ব্যাপারে নিজস্ব মাতৃভাষার ব্যাপারে খুব একটা কমফোর্টেবল নয়, ওটা কমফোর্টেবল নয়,
মানে ভুলে যাচ্ছে।
ভুলে যাচ্ছে। জাস্ট সাধারণ চলতি ভাষায় চলছে সেটা আছে, কিন্তু সেই ব্যাপারে সেগুলো ভুলে যাচ্ছে। সেখান থেকে যেন বিরত হতে পারে, সেখান থেকে ওদের ঘুরিয়ে এনে নিজের মাতৃভাষার প্রতি প্রীতিটা বাড়াতে হবে। সেদিকটা কিভাবে কি করা যায় আমি ঠিক জানি না, কিন্তু সেটা করার করার দরকার আছে। কিন্তু দেখো দেখুন, আমরা সবাই ইংরাজি পড়ি, হিন্দি পড়ি, কিন্তু যেভাবে আমরা নিজের মাতৃভাষা এক্সপ্রেস করতে পারি বা কাকে, সেইটা কিন্তু অন্য কোনো ভাষায় আমরা করতে পারি না, যত জ্ঞানী জ্ঞানী হলেও।
এই যে আপনার নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান হোক, বেবি হচ্ছে, আজকে প্রায় চল্লিশ বছর প্রায় হয়ে গেল শিলিগুড়িতে, আপনি পঞ্চাশ বছর হয়ে গেছে।
পঞ্চাশ বছর হয়ে গেল।
এই যে মা যখন প্রথম মানে সন্তান প্রসব করে বা পৃথিবীর আলোতে যখন সন্তান বেরিয়ে আসে প্রথম, সেই ভাষাটা কি?
না, সে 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 চেঞ্জ হয়ে যাচ্ছে। সেটা আজকাল আগে তো ছেলে মেয়ে বলতো, আমার বাচ্চা দেখিয়ে দিচ্ছে ছেলে না মেয়ে হচ্ছে, মাকে প্রথম তো মাকে এখন দেখায় তো, কিন্তু সে ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে। Baby baby boy, baby girl, boy girl শব্দগুলো চলে আসে। আমরা কিন্তু ইনসিস্ট করতে থাকি, বলুন ছেলে না মেয়ে বলুন, কিন্তু তারা সেগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই
মানে সেখানে ছেলের জায়গায় বয় বলছে
বয় বলছে,
আর মেয়ের জায়গায় গার্ল বলছে।
গার্ল বলছে।
তো এটা আগে কি শুনতেন?
আগে ছেলে হয়তো মেয়ে হয়েছে যে
কত বছর ধরে এটা পরিবর্তন?
আমার সাত আট বছর ধরে দেখছি পরিবর্তন খুব খুব বেশি হচ্ছে। তাই আমি মজা করে সাথে বলি, আজকাল কারো ছেলে হয় না বা মেয়ে হয় না, কারণ তারা তো বেবি বয় বেবি গার্ল বলতে থাকে।
এটা
এখন নতুন প্রবণতা দেখা যাচ্ছে যাতে প্ল্যানিং করে সিজারিয়ান সেকশন করে নিজের মনের মতো ডেট হিসাবে সিজারিয়ান সেকশন করা হচ্ছে। একটা তো থাকে আমাদের সময় এবং ডেট, সেটা হচ্ছে পণ্ডিতজি বা পূজক পূজক যেটা বললেন সেই হিসাবে একটা ডেট ডেট থাকে, তাতে সময় সময় একটা উল্লেখ থাকে, সেই হিসাবে অনেক সময় ডেলিভারি করাতে চায়। সেটা একটা, সেটা আগেও ছিল, এখন আছে। এখন নতুন যে নবতম যে সংযোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ধরুন ছুটির দিন, ধরুন জানুয়ারি মাসে তেইশ চব্বিশ পঁচিশ সেই সময় লোকের ডেলিভারি করা চায়, কেন সেই সময় করলে তিন চার দিন একসাথে ছুটি থাকে, তেইশ জানুয়ারি তেইশটা ছুটি থাকে, যেমন ছাব্বিশটা ছুটি থাকে, তার ভিতরে যদি একটা রোববার পড়ে তাহলে ওই এক সপ্তাহে মিনিমাম তিনটা থেকে চারটে ছুটি পাওয়া যায়। তো সেই হিসাবে সেই সেই উইকটা লোকেরা চায় যে যাতে পরে জন্মদিন বার্থডে সেলিব্রেশন ফেলিব্রেশন সেই সময় করতে পারবে। তো তেইশ জানুয়ারি সুভাষ বোসের জন্মদিন বা ছাব্বিশ জানুয়ারি, এই হচ্ছে একটু ভিড় থাকে। দ্বিতীয় হচ্ছে যেখানে কোনো ভালো তিথি, যেমন শিবরাত্রি বলুন, হোলির সময় বলুন, এই এইসব ক্ষেত্রে জন্মাষ্টমী, সরস্বতী পূজা, এটা এটা সবাই জানে একটা ভালো তিথি এবং বাচ্চার যে আগন্তুক বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চয় ভালো হবে, সেই আশায় থাকে। সেই হিসাবে আমাদের ধরুন সাধারণত যদি দু তিনটে দুটো তিনটা ডেলিভারি হয়, fifteenth August, January twenty six, twenty third January, এগুলো তো মিনিমাম ছ সাত ডেলিভারি হয়
এই বিশেষ দিনে।
এই বিশেষ বিশেষ দিন। এবং আমাদের নার্সিংহোমে অন্য ডাক্তার কাজ করে সবাই মিশিয়ে সেদিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ডেলিভারি হতেই থাকে।
এবারে কিরকম হোলি উপলক্ষে এরকম আছে?
হলিপুর আছে, হলি আছে, শিবরাত্রি আছে, তাতেও আছে। তার কারণ হচ্ছে যে সিজারিয়ান সেকশন করার প্রবণতা পেশেন্টের মধ্যে বেড়ে গেছে, তারা তাকে মেনে নিয়েছে। সেই হিসেবে সেরকম সিজারিয়ান সেকশন করতে হবে তার দিকে কেন আমরা আশেপাশে ডেট থেকে এগিয়ে বা পিছিয়ে দিয়ে ভালো দিনে করবো না, এইটা ছিল। নর্মালি একটা পেন উঠলেও ডেলিভারি সেরকম ব্যাপার বহু ক্ষেত্রে থাকে না, সেই হিসাবে এদের সংখ্যাটা বেড়েছে।